দুই নম্বর ইখলাস। আমি আমার জীবনে যত কাজ করব সব ইখলাসের সাথে করা। নাসাই শরীফের হাদিস 3140 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আরাআইতা রাজুলান গাযা ফি সাবিলিল্লাহি ইয়ালতামিসুল আজরা ওয়াদ-যিকরা ফামা লাহু ইয়া রাসূলুল্লাহ। এক ব্যক্তি আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, একজন জিহাদের ময়দানে যায়, যাওয়ার পর আল্লাহর রাস্তায় জিহাদ করে, তার উদ্দেশ্য হলো দুইটা। এক নাম্বার আল্লাহর কাছ থেকে সওয়াব কামাই করা, দুই নাম্বার প্রতিদান পাবে, দুই নাম্বার মানুষ যেন তাকে বাহবা দেয়, মানুষের প্রশংসা কুড়ানোর জন্য লোকটা জিহাদে গেছে। তাহলে একটা লোক জিহাদে গেছে কয় নিয়ত? দুই নিয়ত, সওয়াব কামাই করা আর মানুষের বাহবা কামাই করা, প্রশংসা কামাই করা। ফামালাহু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করলো, এক নাম্বার সওয়াব কামাই করার জন্য, দুই নাম্বার মানুষের বাহবা কামাই করার জন্য। ফামালাহু ইয়া রাসূলুল্লাহ, হুজুর সে কি সওয়াব পাবে আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, লা শাইআ লাহু, সে কোনোই সওয়াব পাবে না। আআদাহা সালাসা মাররাত, প্রশ্নটা তিনবার করলেন, হুজুর সে কি পাবে? নবী বললেন, লা শাইআ লা, লা শাইআ লাহু, লা শাইআ লাহু, সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না। হাদিসের শেষে আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা ওয়াবতুগিয়া বিহি ওয়াজহুহু। আল্লাহ তাআলা কোন আমল ততক্ষণ কবুল করেন না যদি আমলটা ইখলাসের সাথে না হয় আর আল্লাহকে খুশি করার জন্য না হয়, ততক্ষণ আল্লাহ তাআলা আমল কবুল করেন না। তাহলে আমরা ইসলামে পরিপূর্ণ রূপে আছি কিনা এটা বোঝার দ্বিতীয় আলামত ইখলাস। আমাদের জীবনে সবগুলা কাজ করব ইখলাসের সাথে। আল্লাহ তৌফিক দান করেন।